ভেনিস জলের বুকে ভাসমান যেন এক স্বপ্নের শহর, এক প্রেমের শহর। কারুকার্যময় ব্রিজে জড়িয়ে আছে নানা মানুষের স্মৃতির মোহ। প্রাচীন রাজপ্রাসাদে জ্বলে ইতিহাসের আলো। ভেনিস, তুমি যেন এক শিল্পীর ক্যানভাস, রঙের রূপে ভরা এক সুন্দর নগর। তুমি কি শুধুই শহর, নাকি এক জীবন্ত কবিতা? Hi, this is Mahin from Mahin's Travelling Diary, Venice, Italy. Okay, আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ভেনিসের ভ্রমণ গল্পে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে।
সো আমরা এখন এই ট্রেনে করে এখন যাচ্ছি আমরা ভেনিসে। ট্রেনের বগি পুরো ফাঁকা। নেক্সট স্টপেজই হচ্ছে হলো আমাদের ভেনিস। একেবারে গোল্ডেন আওয়ারে যাচ্ছি। কতটুকু দেখতে পারবো জানি না, বাট আগামীকালকে সকালে আবার যাব। তো এখন যে দেখতেছি আর কি কতটুকু দেখা যায়। আমরা এখন ভেনিস স্টেশনে নেমে গেছি, এখন ভিতরের দিকে যাচ্ছি। আয়ান, মৌসুমি, কি অবস্থা তোমাদের? ফিলিংস কি রকমের?
অনেক সুন্দর, চারপাশে পানি আর ট্রান্সপোর্টেশন ভালো, খুব একটা কষ্ট হয়নি আমাদের। এখন সামনের দিকে আগালে বোঝা যাবে।
ট্রেন থেকে নেমে আমরা স্টেশনের ভিতর দিয়ে চলে যাচ্ছি ভ্যাপরিত বা ওয়াটার ট্যাক্সির টিকিট কাটার জন্য। যেহেতু আমরা দুবার ভেনিসে যাব, তাই আমার কাছে মনে হয়েছে ডে পাস নেওয়াটা সস্তা। চলুন যেতে যেতে আমরা ইতালির ভেনিস শহরের ইতিহাসটা একটু জেনে নিই। ভেনিস ইতালির উত্তর পূর্বে অবস্থিত একটি অনন্য শহর, যা বিশ্বের ইতিহাসে তার স্থাপত্য, সংস্কৃতি এবং জলের উপরে নির্মিত কাঠামোর জন্য বিখ্যাত। এটি ভেনেটিয়ান লেগুনের একশো আঠারোটি ছোট দ্বীপের উপরে প্রতিষ্ঠিত, যা পৃথিবীর অন্যতম আকর্ষণীয় এবং ঐতিহাসিক শহর হিসেবে গড়ে তুলেছে। ভেনিসের উত্থান মূলত শুরু হয় রোমান সাম্রাজ্য পতনের সময়। বারবেরিয়ান আক্রমণ থেকে বাঁচতে স্থানীয় জনগণ লেগুনের দ্বীপে আশ্রয় নেয়। প্রাথমিকভাবে বাসিন্দারা কাঠের পোলের উপরে বাড়ি তৈরি করত এবং মাছ ও লবণ উৎপাদন করে জীবিকা নির্বাহ করত। নবম শতাব্দীতে ভেনিস একটি শক্তিশালী শহর রাষ্ট্রে পরিণত হয়, যা ডোজ নামক নির্বাচিত শাসকের নেতৃত্বে পরিচালিত হতো। ভেনিসের স্বর্ণযুগ ছিল তার সাংস্কৃতিক ও অর্থনৈতিক উত্থানের সময়। এ সময় ভেনিসকে সেরেনিসিমা বলা হতো। এটি মশলা, রেশম ও অন্যান্য বিলাসবহুল পণ্যের জন্য পূর্ব এবং পশ্চিমের মধ্যে বাণিজ্যিক কেন্দ্র হিসাবে কাজ করত।
আমরা বিকেলে রিয়াল্টো ব্রিজের সামনে এসেছি। হোটেলে জাস্ট ব্যাগটা রেখেই আমরা চলে এসেছি, কিন্তু এই মুহূর্তে এই জায়গায় প্রচুর ভিড়। স্প্রিংয়ের মধ্যেই এত মানুষ, তাহলে সামারে ভেনিসের কি অবস্থা হবে?
অনেক অনেক মানুষ, পুরো Rialto ব্রিজে দাঁড়ানোর জায়গা নেই। আর নিচে থেকেও ওভাবে ছবি ভালো আসবে না খুব একটা। আমাদের ইচ্ছে আছে খুব ভোর সকালবেলা চলে আসার জন্য, সে সময় যদি একটু খালি পাওয়া যায় তাহলে হয়তো সুন্দর করে দেখা প্লাস ছবি তোলা সবই করা যাবে। অ্যান্ড
আমরা আর একটা ব্যাপার একটু বলে রাখি, আমরা ওয়াটার ট্যাক্সি যেটা, এটার ডে পাস নিয়েছি টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য। টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য ডে পাস হচ্ছে হলো টোয়েন্টি ফাইভ ইউরো। এটা দিয়ে বাস এবং ওয়াটার ট্যাক্সি দুইটা কভার করবে। আর শুধু ব্যাক অ্যান্ড ফোর্থ আসলে আপনাকে উনিশ ইউরো দিতে হবে। তো চিন্তা করে দেখলাম যেহেতু আমরা দুবার আসবো, এখন একবার আসলাম, আবার আগামীকালকে আসবো, আবার যাব, এবং বাসেরও আছে, সব কিছু মিলিয়ে আমরা ডে পাস নিয়ে নিয়েছি। ডে পাস আমরা পে করেছি twenty four euro per person.
যে সামনে গন্ডোলাও যাচ্ছে। এই সময়টা খুব সুন্দর একটা আওয়ার, গোল্ডেন আওয়ার গন্ডোলা রাইডের জন্য। সুন্দর সানসেট সবাই দেখতে পারবে। গন্ডোলাগুলো খুবই সুন্দর, ব্ল্যাক কালারের গোল্ডেন ডেকোরেশনস দিয়ে খুবই সুন্দর লাগছে এক একটা। তাহলে চলুন সামনে আমরা একটু এক্সপ্লোর করি। ভেনিসে এসে আমরা র্যান্ডম হাঁটাহাঁটি করছি। অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে। রিল্যাক্সলি আমরা ভেনিসটা হেঁটে দেখছি। দুই পাশে অনেক store, তবে এখন Already সব স্টোর মোটামুটি বন্ধ হয়ে গিয়েছে।
Turn right onto Sotto Portego della Acque.
রাতের St Mark's Square.
এদিকে সামনে ক্যাথেড্রাল, আর এদিকে the Royal Palace of Venice. এই জায়গায় কনসার্ট হবে মোস্ট প্রবাবলি, যার জন্য জায়গাটুকু বন্ধ করে রেখেছে।
সেন্ট মার্ক স্কোয়ারের পাশের গলিতে এই খাবারের রেস্টুরেন্ট। আপনারা তো জানেন, পিৎজা, পাস্তা এবং তিরামিসুর বার্থ প্লেস হলো ইতালি। তাই আমরা এইসব খাবারের স্বাদ নেওয়ার বিষয়টি হাতছাড়া করলাম না। আমরা নিয়েছিলাম পিৎজা, পাস্তা, ড্রিঙ্কস এবং ডেজার্ট হিসেবে তিরামিসু, এবং প্রত্যেকটা খাবারই অসাধারণ ছিল। আমরা খাবারগুলো অনেক এনজয় করেছি এবং সত্যি কথা বলতে ওদের চিজগুলো অনেক টেস্টি এবং খুবই সিম্পলভাবে পাস্তাগুলো করলেও টেস্ট খুবই মজার ছিল। পেট পুজো করে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের দিকে। জানেন, রাতের ভেনিসটাও অনেক সুন্দর। ভাপোরেত্তো দিয়ে যাওয়ার সময় ক্যানেলের পাশের বাড়িঘরের আলোগুলো খুব সুন্দর লাগছিল। মনে হচ্ছিল সারা রাত এভাবেই ক্যানেলের উপর ভেসে থাকি।
গতকালকে যেহেতু আপনাদেরকে লবিটা দেখাতে পারিনি, তাই সকালে উঠে আপনাদের জন্য এই ভিডিওটা করে নিচ্ছি।
শুভ সকাল সবাইকে ভেনিস থেকে। আজকে আমরা ভেনিসটা ঘুরবো। কালকেও যদিও ঘুরেছি, আজকে মোটামুটি যেহেতু কালকে সন্ধ্যার দিকে ঘুরেছি, লাইট ছিল না, আজকে আমরা মোটামুটি ছবি তুলবো আর মানে রৌদ্রোজ্জ্বল আবহাওয়াতে ভেনিসটাকে দেখব। তো এখন বাজে হচ্ছে হলো প্রায় অলমোস্ট পৌনে নয়টা। আমরা আমাদের আজকে ভেনিসের জার্নি শুরু করেছি। আজকে মোটামুটি আমরা তিনটা সাড়ে তিনটা পর্যন্ত ভেনিস দেখে তারপরে আমরা চলে আসব আবার হোটেলে। হোটেল থেকে আমরা তারপরে আমাদের লাগেজ নিয়ে আমরা চলে যাব রোমে। একটা কথা বলে রাখি, এই হোটেলে লাগেজ স্টোরেজ কিন্তু ফ্রি। এবং আর একটা ব্যাপার একটু বলি, সেটা হচ্ছিল গতকালকে থেকেই ভেনিসে যেসব ট্যুরিস্ট আসবে তাদেরকে একটা ফি পে করতে হবে। যেহেতু আমরা এই হোটেলে উঠেছি, এই হোটেল কর্তৃপক্ষই আমাদের তিনজনের ভেনিসের এন্ট্রি যেটা ফি সেটা কিন্তু হোটেল কর্তৃপক্ষই দিয়ে দিয়েছে। তো এইটা একটা ইনফরমেশন। তো এখন আমরা বাস নেব, বাসের পরে হয়তো বা আবার ট্রেন, তারপরে এইটাকে বলে ওয়াটার ট্যাক্সি বা ভ্যাপোরিটো। তো তারপরে এইটা দিয়ে আমরা একেবারে সেন্ট্রাল পজিশনে যাব, ওইখানে দেখব, হাঁটবো, ঘুরবো এবং ছবি তুলবো, আপনাদেরকেও দেখাবো।
তো এখন আমাদের যাত্রা শুরু করা যাক। আমরা এখন বাস স্টেশনের দিকে যাচ্ছি। আমাদের হোটেল থেকে বাস স্টেশনের দূরত্ব প্রায় দশ মিনিটের হাঁটার পথ। সো ওই যে মৌসুমি আর আয়ান বাস স্টপেজের পাশে দাঁড়ায় আছে। আমরা এখন বাসের জন্য অপেক্ষা করছি, বাস আসলে তারপরে আমরা যাব।
গতকালকে আমরা ভ্যাপরিত স্টেশন থেকে যে ডে পাস কিনেছিলাম সেটা কিন্তু আজও বলবৎ থাকবে। মানে হচ্ছে হলো আপনি যখন এটা পারচেস করবেন তার পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনি এটা ব্যবহার করতে পারবেন। আপনি এটা ভ্যাপরিত এবং বাস দু জায়গাতেই এটা আপনি ব্যবহার করতে পারবেন।
আমরা এখন মেস্ট্রে থেকে ভেনিসের দিকে ব্রিজ পার হচ্ছি। এটা বাস স্টপেজ থেকে এই ব্রিজটা শুরু হয়েছে অ্যান্ড এখান থেকে সেন্ট লুসিয়া ভেনিস যে স্টপেজ, সে জায়গায় এই ব্রিজটা এসে যোগ হয়েছে। অ্যান্ড ওখান থেকে সব ওয়াটার বাস বা বাপরিত ওগুলো দিয়ে ভেনিস মেইন সিটিতে এন্টার করতে হয়। এখান থেকে খুব সুন্দর ভিউ পয়েন্ট পাওয়া যাচ্ছে এই জায়গা থেকে।
এই রকমের ছোট আর্চ আকৃতির অনেক ব্রিজ আছে এখানে।
È vietato aprire le porte esterne dei treni e salire o scendere quando non sono completamente fermi. Attenzione! Informiamo che fino al nove giugno duemilaventiquattro i treni della linea Venezia Mestre Anche subiranno modifiche e cancellazioni.
So তোমাদের গ্রমের আইসক্রিম কেমন লাগলো?
আছে, বাট গতকালকে যেটা খেয়েছি ওইটার মতো,
মিলানের মতো না?
বাট এটাও মজা, কিন্তু ওইটা আসলে আউটস্ট্যান্ডিং।
ওকে, সেটাই আমরা মানে রেটিং করছি পুরো ইতালির জেলাটো অ্যান্ড তিরামিসু বেশ কয়েক জায়গায় আমরা ট্রাই করব অ্যান্ড আমাদের কাছে কোনগুলো ভালো লেগেছে সেগুলো আমরা রেট করে আপনাদেরকে জানাবো। সো তোমার কাছে এটা আউট অফ টেন কত রেট দিবে তুমি?
Six seven.
Six seven. How about you Ayan?
Nine point five.
Nine point five? Really that good? Yeah, আমরা কয়েকটা ফ্লেভার নিয়েছি, চারটা ফ্লেভার নিয়েছি অ্যাকচুয়ালি, ম্যাঙ্গো, ক্যারামেল, তারপরে চকলেট বিস্কিট অ্যান্ড আরেকটা কি ফ্লেভার নিলাম, পিস্তাশিও।
Pistachio, pistachio.
হ্যাঁ, সো আমার মনে হয় ম্যাঙ্গোটা ভালো ছিল, mango and chocolate biscuit, but ক্যারামেলটা বেশি সুইট ছিল।
Caramel and
ওকে, সো দেখা যাক অন্যগুলোতে কেমন লাগে।
পুরো ক্রেজি অবস্থা মৌসুমি, মারাত্মক। অ্যান্ড আগা বাবা, ওপস, দাঁড়াও এখানে একটু দেখি।
আমরা এখন মূলত আয়ানের জন্য একটা জার্সি খুঁজছি, কারণ আয়ান আবদার করেছে সে একটা জার্সি কিনবে। কিন্তু জার্সির যে দাম দেখলাম তাতে আর আমরা জার্সি কেনার সাহস করতে পারলাম না।
ও এই এরিয়াও তোমার
ভেনিসের এরকম খালি রাস্তা পাওয়া খুবই কঠিন। আমি জাস্ট মানে চিন্তা করতেছি যে আমরা স্প্রিংয়ে আসছি অ্যান্ড এখনও ভেনিসে বেশ ভালোই ঠান্ডা, বাট তারপরেও পপুলার জায়গাগুলোতে এত এত ভিড়, প্রত্যেকটা রোড ক্রাউডেড। সামারে কি অবস্থা হবে, তখন তো পা ফেলারও জায়গা থাকবে না। এত ছোট একটা জায়গায় চারপাশে পানি, তার মধ্যে এত মানুষ।
তার মধ্যে এই রাস্তা খালি।
হ্যাঁ, আমরা খুবই লাকি যে এই রাস্তাটা খালি পাইছি। তো এদিক দিয়ে বের হয়ে একটা ওপেন স্পেস, সুন্দর একটা রেস্টুরেন্ট, ছোট ছোট ন্যারো রোড, পুরো ভেনিস এরকম জিগজ্যাগ পাজলের মতো। গুগল কাজ করে, বাট কনফিউজড হয়ে যাওয়ার মতো।
গুগল ম্যাপ ফলো করলে আমার মনে হয় না কেউ কনফিউজড হবে। না, আমি মোটামুটি তো মানে অ্যাকর্ডিং টু ম্যাপ আমি মানে পাই পাইতেছি সব কিছু। লেফট।
বাট আমার মতো যদি কেউ হয় দেন গুগল ম্যাপেও অনেকবার হারিয়ে যাওয়ার পসিবিলিটি আছে, because আমি ডিরেকশনে খুবই খুবই খারাপ। এখানে সবাই একটা জিনিস খাচ্ছে, I don't know এটা ফেমাস কিনা, ট্রাই করে দেখা যায়।
আমরা এখানে এসেছি সকালের নাস্তা করার জন্য। এখান থেকে আমরা বেশ কয়েক ধরনের পিৎজা নিয়েছি, প্রত্যেকটা পিৎজাই অনেক মজা ছিল। আপনারা যদি এই রেস্টুরেন্টে ভিজিট করতে চান, এই রেস্টুরেন্টের উপরে আমার একটা আলাদা শর্টস আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে এটা দেখে আসতে পারেন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go, turning all the wrongs into rights. Here we go, you can take me there tonight. Whoa, this life is all we own. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even
Venice ইতালির অন্যতম ঐতিহাসিক ও সাংস্কৃতিক শহর। তার অনন্য স্থাপত্য, প্রাচীন ইতিহাস এবং বৈচিত্র্যময় শিল্পকর্মের জন্য। এই শহরের কেন্দ্রবিন্দুতে রয়েছে ডজেস প্যালেস এবং St. Mark's Square, যা ভেনিসের শাসন, ধর্ম এবং দৈনন্দিন জীবনের প্রতীক।
ডজেস প্যালেস ভেনিসের গথিক স্থাপত্যশৈলীর অন্যতম সেরা উদাহরণ। এটি চোদ্দশো শতাব্দীতে নির্মিত হয়েছিল এবং ভেনিস প্রজাতন্ত্রের ডজদের বা প্রজাতন্ত্রের শাসকদের বাসস্থান, প্রশাসনিক কেন্দ্র এবং আদালত হিসেবে ব্যবহৃত হতো। ডজেস প্যালেস প্রথমে একটি প্রতিরক্ষামূলক দুর্গ হিসেবে গড়ে তোলা হয়েছিল, তবে পরে এটি একটি শাসন প্রাসাদে রূপান্তরিত হয়। প্রাসাদের কাঠামো বারবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছে। এর বাহ্যিক অংশে রয়েছে খোলা খিলান এবং কারুকার্যযুক্ত স্তম্ভ, যা প্রাসাদটির স্থাপত্যের বিশেষত্ব। প্রাসাদের ভেতরে রয়েছে সোনায় মোড়া ছাদ এবং চিত্রিত দেওয়াল, যা ভেনিসের ঐতিহ্যবাহী শিল্প ও সংস্কৃতির প্রতীক। St. Mark's Square বা লা পিয়াজ্জা ভেনিসের সবচেয়ে বিখ্যাত এবং প্রাণবন্ত স্কোয়ার। স্কোয়ারের চারপাশে রয়েছে অসাধারণ স্থাপত্যশৈলীর ভবন, যার মধ্যে সেন্ট মার্কস ব্যাসিলিকা এবং ক্লক টাওয়ার উল্লেখযোগ্য। এটি প্রথমে একটি ছোট চার্চ হিসেবে নির্মিত হয়েছিল। পরে এক হাজার একাত্তর সালে এটি পূর্ণাঙ্গ ব্যাসিলিকায় পরিণত হয়। গির্জার বাইজেন্টাইন স্থাপত্য, মোজাইক কাজ এবং স্বর্ণের গম্বুজ একে অনন্য করে তুলেছে। ব্যাসিলিকার চূড়ায় থাকা সোনালি ঘোড়ার মূর্তি ভেনিসের সম্পদ এবং ক্ষমতার প্রতীক। স্কোয়ারের পাশে রয়েছে ক্লক টাওয়ার, যা পনেরোশো শতাব্দীতে নির্মিত এবং ভেনিসের অন্যতম আইকনিক ঘড়ি।
এটা একটা ভেনিসের পরিচিত তিরামিসুর দোকান। এখান থেকে আমরা তিরামিসু ট্রাই করেছিলাম। তিরামিসুটা খুবই মজা ছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন এবং এটার উপরে আমার একটা শর্টস আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভেনিসে আসবেন আর গন্ডোলায় উঠবেন না তা কি হয়? চলুন একটু গন্ডোলা দিয়ে ঘুরে আসি।
আমরা এখন গ্র্যান্ড ক্যানেল দিয়ে যাচ্ছি। আমাদের দুই সাইডের যে স্ট্রাকচারগুলো, এগুলো নাকি সেভেন হান্ড্রেড ইয়ার্স ওল্ড, অনেক পুরনো।
এবং পানি এখন ম্যাক্সিমাম স্টেজে আছে টাইডের কারণে। ছয় ঘন্টা পর পর পানি নিচে চলে আসে, তাও এক মিটারের মতো নিচে আসে, খুব বেশি না। এবং মাঝে মাঝে ওদের রাস্তাঘাট পানিতে ডুবে যায় এবং তখন তাদের বোট দিয়ে চলতে হয়। অনেক আমাদের দেখতে খুব ভালো লাগে, আমরা টাকা দিয়ে এখানে এসে এইসব ট্যুরিস্ট জিনিস উপভোগ করি, কিন্তু ওদের অ্যাকচুয়াল জীবন কিন্তু অনেক কষ্টের। এই স্পেসিফিক গন্ডোলাগুলো ব্ল্যাক কালারের করা।
এটা এটা সম্ভবত মনে হয় সিটি মেনটেন করে। Price fix, thirty minutes, max thirty minutes, twenty five to thirty minutes, R ninety euro করে নিচ্ছে। নাইনটি ইউরো। বেশ কয়েক জায়গা থেকে গন্ডোলা ছাড়ে, বাট আমি বলবো Rialto Bridge থেকে গন্ডোলা নেওয়ার জন্য। এরা মোটামুটি গ্র্যান্ড ক্যানেল এবং ভিতরে ঢুকে আর কি, যে জিনিসগুলো আমরা বেসিক্যালি দেখতে চাই। তো ছোট ছোট ক্যানেলের মধ্যে দিয়ে, বিল্ডিংয়ের মাঝখান দিয়ে যাবে। এই জিনিসটা আপনি Rialto Bridge যেটা, মানে Rialto Bridge যেটা, ওখান থেকে আর কি করলে ভালো হয় আর কি। এছাড়া ইনসাইডেও বিভিন্ন জায়গায় আপনার গন্ডোলার ওঠার স্টেশন আছে, কিন্তু আমি জানি না ওগুলো আবার মেইন ক্যানেলে নেয় কিনা। তো যদি দুইটাই যদি উপভোগ করতে চান, আমার মনে হয় that's the good option. আমরা এখন রোমে যাচ্ছি। রোমে যাওয়ার পথে আমার ট্রেন ছিল পাঁচটা আটত্রিশে, কিন্তু আমি ট্রেনটা সামহাউ মিস করি একটা মিনিটের জন্য। তো এর পরের ট্রেন ছিল ছয়টা আটত্রিশে, তো ছয়টা আটত্রিশের ট্রেনে আমি এখন ট্রাভেল করতেছি। তো এই ট্রেনটাও বাদ বাকি যে ট্রেনগুলোতে ট্রাভেল করেছি সেরকমই, আলাদা ওরকম নতুন, মানে আলাদা করে ওরকম নতুন কোনো কিছু নেই। তো সম্ভবত ট্রেন পৌঁছাবে সাড়ে দশটার সময়, তারপরে হোটেলে চেক ইন করবো। যদি সম্ভব হয় আজকে রাত্রিবেলা হোটেলটা দেখানোর চেষ্টা করবো, আদারওয়াইজ টুমরো। তো সো টুমরো আমি রোমটা ভিজিট করব, যদি পসিবল হয় ভ্যাটিকান সিটিতেও যাওয়ার চেষ্টা করব, বাট না হলে তাহলে শুধু রোম, তারপরে আবার ব্যাক টু লন্ডন। লন্ডনে যেয়ে তারপরে বাদ বাকি ঘোরাঘুরিটা ইনশাল্লাহ করার চেষ্টা করব।
এইমাত্র আমরা এসে পৌঁছালাম। এখন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি। দশ মিনিট হাঁটতে হবে হোটেলে। ইয়েস, এই পাশ দিয়ে হেঁটে আমরা চলে যাব। আমাদেরকে দশটার মধ্যে যাইতে হবে, না হলে আমাদেরকে আবার এরা লেট চার্জ করবে। তো আমরা একটু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে হলো আজকে রুমে আমাদের হোটেল। ও এসি আছে, দুইটা সিঙ্গেল বেড পাশাপাশি, আর একটা বেড এইখানে, একটা ক্যাবিনেট। এটা টিভি না মনিটর বোঝা যাচ্ছে না, দেখতে হবে সম্ভবত টিভি। চেয়ার, ক্লোজেট। আসলে এগুলো হলো বাজেট হোটেল, যে কারণে ওইভাবে এত কিছু আশা করা যায় না। এইটা হচ্ছে হলো ওয়াশরুম। লাইটটা কোথায় ওয়াশরুমের? এটা হচ্ছে লাইট। এই ও বাথটাবও আছে, সবই আছে, বাট সব কিছু অনেক পুরনো। That's it. এখন দেখি আমরা খাবার আনতে যাবো, অনেক রাত।